হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুঁই শাকের বড়া। আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। এখানে আমি কিছুটা মসুর ডাল ভিজিয়ে দিলাম, আর তারপর এই যে পুঁই শাকের পাতাগুলো এখন আমি কেটে নিচ্ছি। এই পুঁই শাক সচরাচর সবারই বাড়িতে কম বেশি হয়ে থাকে, তবে আমরা একটা রেসিপি সাধারণত করে থাকি। তবে কয়েকটা পাতা কেটে নিয়ে যদি এইরকম একটা রেসিপি বানানো যায়, খেতে কিন্তু মন্দ লাগে না, সঙ্গে একটা বাড়তি আইটেমও হয়ে যায়। তো দেখুন, পাতাগুলো কুচানোর সুবিধার জন্য আমি এইভাবে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, যাতে কোচাতে খুব একটা অসুবিধা না হয় বা সুন্দর করে কোচানো যায়। তো এইভাবে সুন্দর করে গুছিয়ে নিয়ে আমি এখন এই যে পুঁই শাকের সামনে যে বোটার অংশটা লেগে থাকে, ওই শক্ত অংশটা আমি এখন কেটে বাদ দিয়ে দেব। তারপর সরু সরু করে ঝিরিঝিরি করে কুচিয়ে নেব। অনেকেই ছুরিতে কেটে থাকেন, সেটা অনেক ভালো হয় দেখেছি, আর আমি বটিতেই অভ্যস্ত, সেই কারণে এইভাবে বটিতেই আমি এখন সরু সরু করে ঝিরিঝিরি করে কেটে নেব। পাতা তো এমনিতেই নরম হয়ে থাকে, তারপরে মশলাগুলো সুন্দরভাবে মাখানোর জন্য বা মাখানোর সুবিধা হওয়ার জন্য আমরা এইভাবে ঝিরিঝিরি করে কেটে থাকি। তো দেখুন, আমার পাতাগুলো কাটা হয়ে গেছে। এখন আমি মুসুর ডালটা বেটে নেব। ডাল বাটা না দিয়ে বেসন দিয়েও করা যায়, তবে ক্রাঞ্চিনেসটা খুব একটা হয় না। মসুর ডাল বাটা দিলে ক্রাঞ্চি বা ক্রিস্পি টাইপ হয়, খেতে খুব ভালো লাগে। তো সেই কারণে আমি মসুর ডাল দিলাম, দিলাম কয়েক টুকরো আদা, এখন দিচ্ছি রসুন, আর তারপরে দিয়ে দিলাম চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা। এরপর আমি এটাকে মিহি করে বেটে নেব। তবে এগুলোকে কুচিয়ে দিলেও খুব একটা খারাপ লাগে না, আমি এই ডালের সঙ্গে বেটেই নিলাম। আর যদি বেসন ব্যবহার করা হয়ে থাকে তাহলে এই আদা রসুন কাঁচা লঙ্কাগুলো ঝিরিঝিরি করে কুচিয়ে দিলেও খুবই ভালো লাগবে। তো দেখুন, আমার এখন ডালটা বেটে নেওয়া হয়ে গেছে। আর শাকগুলো আমি ধুয়ে পরিষ্কার করে বাটিতে রেখেছিলাম, জল ঝরে গেছে। এখন আমি এই যে বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপর এই যে ডাল বাটাটা এখন আমি তুলে নিলাম। তারপরে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, এরপরে দিচ্ছি লবণ, হলুদ, লঙ্কা আর জিরার পাউডার। তারপরে এখন আমি এভাবে হাতে করে সুন্দর করে মেখে নেব। তবে শাকগুলো আগে থেকে লবণ মাখিয়ে রাখলে অনেকটাই নর্মাল হয়ে যায়, কিন্তু আমি রাখিনি, জল ছেড়ে দেয় বলে। তো সেই কারণে একটু টাইম নিয়ে এরকম করে মোলায়েম করে মেখে নিলাম। তারপর এই যে কড়াই গরম করে আমি এখন দিয়ে দিলাম পরিমিত সরিষার তেল। তারপর এই যে কড়াইটা এইভাবে ঘুরিয়ে দেব, যেহেতু ননস্টিক নয় তাই কড়াইতে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, আর সেই সম্ভাবনাকে এড়িয়ে চলার জন্যই এই রকম প্রসেস অবলম্বন করতে হয়।
এরপর দেখুন আমি বড়াগুলো দিয়ে দিলাম। তারপর এই যে ধিমে আছে ধীরে ধীরে ভাজতে হবে। এখানে কড়াইটা অনেকটাই বড়, অনেকগুলোই দেওয়া যেত, কিন্তু তেলটা যেহেতু আমি কম দিয়েছি তাই তেলের ওপরেই মুচমুচে করে ভাজার জন্য অল্প কয়েকটাই কিন্তু আমি দিয়েছি। আর অল্প অল্প করে জাল দিয়ে আমি এখন সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। এখানে যদি জাল বেশি হয়ে থাকে তাহলে বাইরের দিকটা পুড়ে যাবে আর ভেতরটা নরম হয়ে থাকে, সেই জন্য আমি ধীরে ধীরে এইভাবে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখুন আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে না? এখন আমি সমস্ত বড়াগুলো তুলে নেব। এই বড়াগুলো অনেকটাই ক্রাঞ্চি এবং বেশ টেস্টি হয়। এটা পাতলা ডালের সঙ্গে অল্প একটু ভাতের সঙ্গে টিফিন হিসাবে খুব ভালো লাগে খেতে। আর গরম গরম একটু সসের সঙ্গে যদি খাওয়া যায় বেশ সুন্দর লাগে। তো বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে, দেখুন কেমন হয়েছে দেখতে। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, তবে স্বাদের কমপ্লিমেন্ট ডেফিনেটলি আমি দেব। অসম্ভব সুন্দর, স্ন্যাক্স হিসেবে দারুণ জমে যাবে, চায়ের সঙ্গেও আপনারা খেতে পারেন। বন্ধুরা আজ তাহলে আসি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।